হাই, যাচ্ছি ভাইয়ের বিয়ে, পুরো ব্লগটা দেখতে থাকবেন। বিয়েতে কি কি আনন্দ করি আর কেমন সেজেছি একটু বলুন। এটা কিন্তু দিনেকার সাজ, রাতেকার নয় এখনো। বলছি ওই বিবেকানন্দ পল্লী হয়ে যাবেন তো?
চাপো ভালো করে, চাপো বন্ধ করে।
বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এই যে আমি, তিন বোন, মা সবাই পৌঁছে গেছে। আর পিসি সবাইকে জল দিচ্ছে, কাকাও তাই শরবত দিচ্ছে, জল দিচ্ছে সবাইকে। আর এখানেই লজ, এটা পিসির বাড়ি এখনও যায়নি, লজ।
এই যে চলে এসছি বিয়ে বাড়ি, চলে এসছি বিয়ে।
তা এই যে এদিকে আমার বাবা, বোনের জামাই, আমার পিসেমশাই সবাই বসে আছে। আর আমরা গোল করে সব গল্প করছি। আর এই হলো পিসির ছেলে, যে সবাইকে সঙ্গে সবাই পিসি, পিসির ছেলে সবাই গল্প করছে।
আর তুই কি করছিস?
আর দুধ খাচ্ছি।
বল হাই গাই। এই
তারপরেই আমরা জলখাবার খেতে বসে গেছি, ঘুগনি, মুড়ি আর বোঁদে। বিয়ে বাড়ি মানেই তো জলখাবারে এটাই থাকে। আর এদিকে দেখুন আমার মা মাটিতে বসতে পারে না, তো গদির ওপরে বসিয়ে দেওয়া হয়েছিল, তো উঠতে পারছিল না। তাতেই সবাই মা, ছোটো বোন আর ছোটো বোনের বর মিলে মাকে উঠিয়ে দিচ্ছিলো। আর আমরা সব নাইটি ছেড়ে নিয়েছি, দিয়ে চেঞ্জ করে নিয়েছি। আর আমরা দুই বোনে ব্লগ করছি, দুই বোনেই ব্লগ করছি। এই যে বা সব নিয়ে হাসাহাসি করছে।
এটা খাই আগে। একই তরকারি না, দু রকম তরকারি। ওটা কি তরকারি? দিয়ে দে একটুখানি। এত গরম, আমরা হোটেলেই খেতে বসে, রুমে খেতে বসে গেছি, আর লজে যাইনি, লজেই আছি। এত গরম। হ্যাঁ, এই যে আমরা সবাই রেডি হচ্ছি, বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছি। এই যে আমার মেয়ে, বোনের মেয়ে কোথায় আছে? আমরা সব রেডি হচ্ছি বউ ভাতে একটু পরে reception নে যাওয়ার জন্য। সবাই রেডি, একে একে সব সাজছি, সবাই সাজছে দেখুন। আয় আয় পায়েল, লায়া।
এই আমরা কেমন সেজেছি বলুন তো? বিয়ে বাড়ির লুক, বউ ভাতে ভাইয়ের বিয়ে। লজ থেকে চললাম বিয়ের মন অন্য একটা লজে।
আর এই যে চলে এসেছি বিয়েবাড়ি, লজ থেকে চলে এসেছি বিয়েবাড়ি। রাতের বেলায় বিয়েবাড়িটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর এটা আমার পিসির ছেলের বিয়ে, সবাই রেডি হয়ে আগেই চলে এসেছিলো। আমরা তিন বোনে সাজতে দেরি হয়েছিল, রাত 9টায় পৌঁছিয়েছি। এই অর্ধেক বিয়েবাড়ি শেষ।
আরে আয়, এই হাই, ও কাকা, ও কাকা, আর এই হলো আমার মা, কেমন সেজেছে বলবে। আর এই যে পিসি, নতুন নতুন শাশুড়ি হয়েছে। এই পিসি, এই হলো বর, ভাই আমার, এই যে হলো ভাইয়ের বউ। আয় ফুচকা খাবো, আয়। এই ফুচকা কেমন লাগছে?
বাপরে, মোটিভ এরকম ভাবেই তো ভিডিও করে, এই তো সিনেমাটিক ভিডিও।
আমারটা ঢুকিয়ে দাও,
আর কোয়ালিটি ভালো নয়।
আমারটা একবার গ্রিন আসবে। এই দেবো না, রঞ্জিত টিফিন খেতে বলছে।
সাজিকে একটু পরে খাবো, 9:30 বাজে।
আমারও তো তাই, খেতে পারছে না।
একটু পরে খাবো।
একটু পরে খেলে হয় না? আর এই ফুচকা খেলাম।
আর এইদিকে দেখুন আমার বোনের মেয়ের অবস্থা, ও নাচবে তাই ওর বাবার কোলে উঠে গেছে, কোলে কোলে ওর বাবাকে নাচাতে হবে।
তো বোনের মেয়ের অবস্থা দেখে সবাই হাসাহাসি করছে। আর আমার বোন বলছে আমি পারি না বলেই আমার কাছে ভালো লাগে না, ওর বাবার কাছে ভালো লাগে। তারপরেই আমরা খেতে বসে গেছি, দুই বোন মিলে খাচ্ছি সবাই, মানে আমাদের বাপের বাড়িতে দু তিন বোন জামাই সবাই মিলে, মেয়েগুলোর খাওয়া হয়ে গেছে, সবাই খেতে বসে গেছি।
10 সেকেন্ড হোক, 10 সেকেন্ড হোক।
আমরাই লাস্ট ব্যাচ, যেহেতু দেরি করে এসেছিলাম তাই একটু ফুচকা খেয়ে তারপরেই খেতে বসে গেছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে like share comment and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, গুড নাইট।